বন্ধুরা, চলে এলাম ছাদে কিছু সবজি তোলার জন্য, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
না।
পুঁই শাক এখান থেকে কেটেছি আরও দুবার, তো পুঁই শাকটা আজকে লাগবে তাই জন্য কেটে নিলাম। এখানেও একটা ডাল আছে, ওটাও নেব। এবার কিছুটা আমি উচ্ছে তুলে নেব।
চালিয়েছো?
আগেও দু একবার তুলেছি, তো তখন ভিডিওটা শেয়ার করিনি, মানে ভিডিও করতে পারিনি, তো এইবার ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। উচ্ছে গাছটা লাগাইনি যদি বা সবজির খোসা থেকে হয়েছে, প্রচুর উচ্ছে হচ্ছে। আগে দুবার খেয়েছি, আজকে আবার তুললাম। আসলে এক হাতে ভিডিও করছি তো তাই ঠিক করে ভিডিওটা করতে পারছি না, একাই ভিডিওটা করছি, আর কিছু মনে করবেন না। তো নতুন আমি এখন, তো একটু ভুল টুল হলে ছোটো বোন হিসেবে ক্ষমা করে দিও। এখানে বটবটি গাছ, এগুলোই বস্তাতে লাগানো, বস্তা ছোটো ছোটো গ্রো ব্যাগগুলো আমি বাড়িতেই বানিয়েছিলাম, তাতে বটবটি গাছ লাগিয়েছি, হয়েছে দুটো চারটে করে হচ্ছে এখন। আর এখন তো দেখতেই পাচ্ছেন অসংখ্য ফুল, ছোট ছোট বটবটি কড়াইও ধরেছে। তো চলুন এবার কিছুটা কলমি শাক তুলে নেব।